তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না তুলনা। ফরিদপুরের আটরশিতে, ফরিদপুরের আটরশিতে পীর কামেল শেখ জনা, তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না তুলনা। চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, ধান মারলে কুড়ো দিব, মাছ কুটলে মরু দিব, চাঁদের কপালে কালো গায়ের দুধ দিব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। কবিতার ছন্দ দিয়ে পাখানা ধরে বারে বারে পায়ের মধ্যে চুমা লাগাচ্ছিল, কপালে চুমা দিচ্ছে না, আর আপনাকে খুশি করতেছিল। জীবনে একটা বারো লজ্জা শরম ফালাইয়া মায়ের পায়ের মধ্যে চুমা লাগায় কোনোদিন দেখেন নাই, আর আইসেন সেজদা দিয়ে জান্নাত পাওয়ার জন্য। ইস, মক্কায় গেছে, কাবা গেছে, শয়তানের কাছে বাপ মারে খাইতে দিস না, কাবা চলে এসেছিস না, তুই তো আমার থেকে বড় শয়তান কিনা। উচিত কথা শুনে দেবেন, এগুলো উচিত কথা। খোদা যদি পাইতে চান তো খোদা যেখানে আছে সেখানে চলে যান। আপনাদেরকে একটা প্রশ্ন করি, জবাব দিবে। আমার দিকে তাকান, প্রশ্ন করে জবাব দিবে। কয়দিন আগে দিনাজপুরে এক ভাগাড়ে ক্ষুধার্ত পাগল না খেয়ে মরে গেছে। তার শরীরের অবস্থা দেখেছেন? ক্ষুধার্ত না খেয়ে মরে গেছে। আচ্ছা বলেন তো, কিয়ামতের ময়দানে এই পাগল আল্লাহর আদালতে দাঁড়ায় বলবে, এ রব, তুমি তো আমাকে বাংলাদেশের মতো একটা জঘন্য দেশে পাঠাইছিলে, 18 কোটি মানুষের কাছে আমার কোনো খাবার মিলে নাই আল্লাহ। আমি যেখানে খাবার মানুষ উচ্ছিষ্ট ফেলে দেয় ওইখানে খাইতে গিয়া ওই ভাগাড়ে আমি মরেছিলাম ক্ষুধা নিয়ে, ক্ষুধার পর ক্ষুধা নিয়ে, যাতনার পর যাতনা নিয়ে। হে রব, এই 18 কোটি মানুষের কাছে আমার খাবার ছিল না আল্লাহ, 18 কোটি মানুষ আমাকে খুঁজে নেয়, কি জবাব দিবে? আর আরেক দল আছে খালি খাওয়ার বিরুদ্ধে কঠোর, শয়তান কোথাকার। 18 কোটি মানুষের কাছে আমি খাবার পাইনি, হে রব, আপনি আমার ফয়সালাটা একটু দেন আজকে, আমি কেন ক্ষুধার্ত অবস্থায় মরলাম, ফয়সালাটা একটু দেন। কি জবাব দিব সেদিন আমরা? এই জন্য আউলিয়া কেরাম তাদের দপ্তরখানাকে খোলাসা করে রাখতেন, তাদের লঙ্গরখানাকে খুলে রাখতেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। আমি ভাবছিলাম যে যদি আমার গ্রামের পরিমাণ খারাপ, তখন দেখি না হুজুর গাউসে পাকের দরবারের পায়।
ওনার ছেলের মাজার হুজুর গৌসে পাকের আওলাদ সুলতানুল আরিফিন ইসমাইল খান বাগদাদি আল হাসানি হুসেইনি রাহিমাহুল্লাহর মাজার ওই মালাক্কা সাগরের মাঝখানে একটা ছোট্ট দ্বীপের ভিতরে আমি সেইখানে জিয়ারতে গেছি। সেইখানে জিয়ারতে যাই দেখি সেখানে লঙ্গরখানা, খাবার দাবারের সিস্টেম। বললাম কি ব্যাপার? তা মুসল্লিরা আসে দূর থেকে, এখানে তারা খাবার দাবার খায়। একসাথে বলবেন আল্লাহু আকবার। না হয় না, আরো জোরে বলেন। ওইখানে কোনো বেদাতের ফতোয়া চলে না। ওখানে বেদাতের ফতোয়া দিলে বাইরে গিয়ে সাগরের ভিতরে ফেলে দেবে। খালি ফতোয়া বাংলাদেশে চলে। আটকুশের গরু দেখলে অনেকে শরীরে চুলকা, বিরাট কষ্ট পায়। কে এত গুজর, কে আপনার বাদ গরু দেখেন না। শুনে যাবেন হাজিরিন, ভালো করে শুনে যাবেন। রব্বুল আলামিন এরপরে ডাক দিলেন, বান্দা আমার ওয়াজ শেষ হয় নাই। আল্লাহ ডাক দিলেন, বান্দা বাবা মা কবরে চলে গেছে, তোমার হক শেষ হয় নাই। এখানেই শেষ না, বাবা মা কবরে চলে যাওয়ার পরে বান্দা তুমি শুনে নাও, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সাথে পড়েন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দারে তুমি এইভাবে দোয়া করো, এই শব্দ মালা দিয়ে তুমি আমার কাছে বলো, রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছোট্টকালে আমার বাবা মা আমাকে যেমনে আদর করে করে খাওয়াই দিত, গোসল করিয়ে দিত, তেল মালিশ করে দিত, আমার পায়খানা পেশাবগুলি সাফ করে দিয়ে মা আমাকে চুমা লাগাইতো, কোলে করে মা যেখানে যাইতো আমাকে সেখানে নিয়ে যাইতো। রব্বুল আলামিন আমি কোন রূপ যদি কষ্ট না পাই মা আমাকে যত্ন করত, সারা রাত মা আমাকে কোলে করে নিয়ে ঘুমাইতো। আল্লাহ ইয়া রাব্বি ইয়া আল্লাহ, সেইভাবেই তুমি আমার বাবা মাকে লালন পালন করো। দেখবেন পাখির বাসার ভিতরে তিনটা চারটা বাচ্চা যখন হয়, পাখি বিভিন্ন জায়গা থেকে খাবার জোগাড় করে এনে বাচ্চারা হাঁ করে থাকে, পাখি যে বাচ্চাদের মুখে খাবার ঢুকিয়ে দেয়। ওইভাবে আমার মা আমাকে খাবার মুখে ঢুকিয়ে দিল। বিভিন্ন জায়গা থেকে পরিশ্রম করে রিক্সা চালায়া, ভ্যান চালায়া, দিন মজুরি করিয়া, পরে কর্মস্থানে কাজ করিয়া, কোম্পানিতে চাকরি করিয়া, অফিস আদালতে চাকরি করে, বাবা মাসের পর মাস পরিশ্রম করে আমার জন্য বাজার থেকে রুটি রুজি করে মা বাবা মাথায় করে নিয়ে আসলো।
আমার মুখের মধ্যে বাবা খাবার ঢুকিয়ে দিল। আমার আল্লাহ ডাক দিলেন, হে বান্দা, তুমি ওইভাবে দোয়া করো যেইভাবে ছোট্টকালে তোমার বাবা মা তোমার জন্য লালন পালন করেছিল, তুমি সেইভাবে বলো। আমি আল্লাহ যেন তোমার আব্বা আম্মাকে সেইভাবে লালন পালন করি। এই শব্দমালা দিয়ে তুমি আমার জন্য আমার কাছে দোয়া করো। আল্লামা ইমাম আলুসি আল বাগদাদি আল হানাফি রাহিমাহুল্লাহ বিশ্ববিখ্যাত তাফসীর, তাফসীর রুহুল মাআনি শরীফের ভিতরে এই আয়াত কারিমা তাফসীর করতে গিয়ে তিনি দেখলেন আল্লাহ বাধ্যতা করে দিলেন ওই সন্তানের বাবা মা হারা প্রত্যেকটা সন্তানের জন্য আল্লাহ বাধ্যতা করে দিলেন, প্রত্যেক নামাজের পরে যেন সন্তান এইভাবে দোয়া করে, রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এখন বলেন, যে ছেলে মেয়েরা দোয়া মানে না, তাহলে ওই ছেলে মেয়ে পালা চাইতে কুত্তা পালা অনেক ভালা। আমি কি খারাপ কইছি? কোরআনের ব্যাখ্যা থেকে কইছি। হ্যাঁ, বুঝে যান, যদি না বুঝেন তাহলে আপনার ছেলেকে সারা জীবন শিখেন আমার মরার পর দোয়া করিস, অসুবিধা নেই। আপনি মরে যাবেন আপনার কবরে আমি দোয়া করতে পারবো, মরেন না, অসুবিধা নেই। ভাবতেছেন দুই সেজদা দিয়ে আল্লাহর বুজুর্গি পেয়ে গেছেন নাকি? ও সাতার বুজুর্গ কিন্তু চিনা আছে আমার। এত বুজুর্গি দিয়েন না। পৃথিবীতে একমাত্র নবীরা ছাড়া কেউ নিষ্পাপ না। কথা কন না কেউ নিষ্পাপ না। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি নিষ্পাপ। এ বাপ কখনই না, বাপের জন্য দ্বিতীয়বার জন্ম হলেও না, বাপের জন্য দ্বিতীয়বার যদি জন্ম হয় তাও না, কে বলতে পারবে না আমি নিষ্পাপ? বলবেন ফরিদি সাহেব উপায় কি? উপায় আছে, উপায় আছে। উপায় কি বুঝেই দিচ্ছে। শয়তানদের আল্লাহ বলে উসজুদু লি আদম, তুই আদমের দিকে সেজদা দে। আদম আলাইহিস সালামের দিকে সমস্ত ফেরেশতারা সেজদা দিল, ইল্লা ইবলিস, ইবলিস সেজদা দিল না। আল্লাহ জিজ্ঞেস করেন সেজদা কেন দিলি না? বলে আল্লাহ ও অধম আর আমি উত্তম, ওরে মাটি দিয়ে বানিয়েছো, আমি আগুনের তৈরি, আমি 9 লক্ষ বছর ইবাদত করছি, ওর থেকে আমি শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ কি কখনো অধমকে সেজদা দিতে পারে? আল্লাহ দরবারে যুক্তি পেশ করলো, সাথে সাথে আল্লাহ বলল, দূর হ, দূর হ শয়তান, আমার দরবারে কোনো অহংকারীর জায়গা হবে না। আমি পাক, আমার জায়গা পাক, আমার স্থান পাক, আমি পাক, আমি পাক ছাড়া কবুল করি না, দূর হ। ওয়া কানা মিনাল কাফিরিন, ওয়া কানা শব্দ দিয়ে আল্লাহ স্থায়ী করে দিলেন, ওয়া কানা মিনাল কাফিরিন, দূর হয়ে যা, তুই স্থায়ী।
এইভাবে তোকে শয়তান ঘোষণা করে দিলাম, অবিশ্বাসী ঘোষণা করে দিলাম, যা আমার দরজে তোর কোনো জায়গা হবে না, দূর হ। তখন শয়তান বলল, রাব্বি তাড়িয়ে তো দিলাম, আল্লাহ আমি যে 9 লক্ষ বছর সেজদা দিছিলাম কিছু দিবা না? বলে কি চাস? বলে তিনটে জিনিস চাই। বলে কি লাগবে? বলে কিয়ামত পর্যন্ত হায়াত দিবা। বলে দিলাম, আর কি চাস? বলে আল্লাহ তামাম সৃষ্টি তাসাররুফ করে এক পলকের ভিতর ঘুরে আসবো, ক্ষমতা দিয়ে দাও। বলে তাও দিলাম, আর কি চাস? বলে রাব্বি তোমার বান্দার রক্তের সিনার ভিতর দিয়ে ঢুকে একবার কালবের কোনায় বসে বসে ধোকা দিব, আর তোর বান্দাকে বেনামাজি বানাবো, চরিত্রহীন বানাবো, হারাম খাওয়াবো, গুনাহ করাবো, বেরোজগার বানাবো, আর শয়তানি আমার শয়তানি ধোকা দিয়ে তোর বান্দাকে গুনাহ করাবো। এ আল্লাহ তোর ইজ্জত জালালের কসম করে বলতেছি, তোর বান্দাকে আমি বেহেশত ঢুকতে দেব না, গুনাহ করাইয়া করে জাহান্নামী বানাবো। আমার রব সেদিন ডাক দিয়ে বলল, এই শয়তান তুই শুনে রাখ, আমি আমার ইজ্জত জালালের কসম করে বলতেছি, আমার বান্দাকে তুই গুনাহ করাবি, আমার বান্দা আমার কাছে মাপ চাইতে দেরি হবে, আমি রব্বে কারীম ক্ষমা করতে দেরি করবো না। হাত উঁচা করে বলেন, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। দোয়া চলবে? হ্যাঁ না, হাত উঁচা করে, দোয়া চলবে না? হাত উঁচা করে বলে দোয়া চলবে? মিলাদ মাহফিল চলবে? কোরআন খতম চলবে? ফাতিহা চলবে? জিকির মাহফিল চলবে? ফাতিহা চলবে? নফলের পরে দোয়া চলবে? চালাইতেই হবে। কথা বল ঠিক কিনা? তাহলে ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। যে দোয়া মানে না, ক্ষমা নাই, ক্ষমা নেই। দোয়া কথা নসিব করা, যে বাপ সন্তান বাবা মা তাকে জন্ম দিয়েছে তাদেরও নসিব করা। বলে এমন এক অপদার্থ জন্ম দিলাম যে দোয়া মানেও না, দোয়া করেও না। হিসাব বরাবর সহজ আপনাকে বুঝিয়ে দিলাম। বিনিময়ে আদম শফিউল্লাহ কি বলল? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। শয়তান আল্লাহর সাথে তাকাব্বুরি দেখাইল, আর আদম কি করলো? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আমি আমার নফসের সাথে জুলুম করে ফেলছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, কোন নবীদের কোনো গুনাহ নাই, কোনো ভুল নাই, আইব নাই, ত্রুটি নাই, দোষ নাই। কিন্তু আদম সফিউল্লাহ নিজের ভুল স্বীকার করলেন, তিনি আল্লাহর দরবারে অনুনয় বিনয় করলেন আল্লাহর সন্তুষ্টির জন্য। নিজের দিল ও মনকে রুজু করে দিয়ে হাত বাড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এইভাবে তিনি কাঁদতে লাগলেন, কেঁদে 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 350 বছর পর্যন্ত পার হয়ে গেল। চোখের পানিতে মুখের গোশতগুলি পচে গেল, দাঁতগুলি বের হয়ে গেল, কান্না বন্ধ হলো না। আহা, কাঁদতে কাঁদতে 350 বছর পার হয়ে গেল, কিন্তু রবের দরজা থেকে সুসংবাদ তখনও আসে নাই। যখনই আমাদের নবী রাহমাতুল্লিল আলামিনের উসিলা ধরল, উসিলা ধরার সাথে সাথে আমার রবের দরজা থেকে সুসংবাদ নেমে গেল। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। তাহলে বলেন, মজলিসে নবীর দুরূদ কি চলবে না বন্ধ হবে? আহা, যারা ফতোয়া মেরে দুরূদ বন্ধ করতে চাও, সাথা শুনে রাখো, আমরা তরিকতপন্থী সুন্নিরা যত সময় জিন্দা থাকবো, নকশাবন্দিয়া মুজাদ্দিদিয়া ততদিন পর্যন্ত খোদার জমিনে, আসমানের নিচে জমিনের উপরে আমার নবীর দুরূদ সালাম জিন্দা থাকবে। আমাদের প্রয়োজনে জিন্দা থাকবে, আমাদের প্রয়োজনে, কারো প্রয়োজনে না, নিজের প্রয়োজনে। শোনা যাবেন রাজবাড়িবাসী, ভালো করে শুনে যাবেন। আপনাদেরকে আরেকটু ছোট্ট করে ব্যাখ্যা করে শোনাই, খুব মনোযোগ দেন। সারা বাংলাদেশে আমার হুজুর কেবলার মুরিদ আছে কত? সারা পৃথিবীতে আমি সব বাদ দিলাম, হুজুর কেবলার মুরিদ সন্তান মহিলা পুরুষ দিয়ে সারা পৃথিবীতে আমি 1 কোটি ধরলাম, তাও বাদ দিলাম, আমি 50 লক্ষই ধরলাম। প্রত্যেকদিন 50 লক্ষ মানুষ যদি প্রত্যেকদিন 50 লক্ষ মানুষ যদি 2 রাকাত করে নফল নামাজ পড়ে, তাহলে কত রাকাত হয়? 1 কোটি রাকাত। এই 1 কোটি রাকাত নেকিগুলি আমার হুজুর কেবলার আমল নামায় প্রত্যেক দিন মিনিমাম জমা হয়। কি কথা কন না কেন? কারণ আপনার হুজুর কেবলা থেকে এই আমল শিখেছেন। এরপরে ফাতিহা শুরু হয়ে গেল। প্রত্যেকদিন দুইবার ফাতিহা হয়, আমি একবারই ধরলাম। 50 লক্ষ মানুষ যদি প্রত্যেকদিন ফাতিহা করে, 3 খতম কোরআনের সওয়াব আছে। ও 4 খতম, মানলাম যে আমি ভালোই করেছি, আমি তো ভুল করে ফেলছিলাম। তাহলে 2 কোটি খতম। একসাথে বলে আল্লাহু আকবার, আরো জোরে। দেখেন আমার হুজুরের মর্যাদা কেমনে বাড়ে।
2 কোটি খতম কোরআনের নেকি প্রত্যেক দিন আমার হুজুর কেবলার আমল নামায় জাকেরদের মাধ্যম দিয়ে চলে যায়। কি হাসতেছেন কেন জোরে বলেন? তাহলে বলেন আল্লাহ অলির মর্যাদা বাড়ে না কমে? শুধু কি হুজুর কেবলা পর্যন্ত থাকে না, দুনিয়া সব অলিদের আমল নামায় আমরা দিয়ে দেই। আচ্ছা বলেন, সব অলিদের আমল নামায় যখন আমরা হাদিয়া পাঠাই, অলিরা আমাদের জন্য দোয়া পাঠায়। এই জন্য আটরশির মুরিদরা আল্লাহর কাছে চাইলে অনেক কিছু পাইয়া যায়। ক্যান্সার ভালো হয়, লিভার নষ্ট হয়ে গেছে ভালো হয়ে যায়, মেয়ের বিয়ে হয় না আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে যায়, বিদেশ যেতে পারে না ফয়সালা হয়ে যায়, ব্যবসা মন্দা চলতেছে ফয়সালা এসে যায়। অনেকে বলে আটরশি মনে হয় জিন চালায়। আরে বেটা, জিন দিয়ে যদি সব কাজ হতো তাহলে সলিমউদ্দিন ফকির জিন চালা দিয়া সব গরু তার বাড়ি নিয়ে যেতে পারত। তাহলে আমাকে টাইগার মুসার বাড়ি বহুত জিন যেত, সব জিন পাগলে চলে যেত। আমার কাছে কিছু গরু টরু আসে। অনেকে আইয়া জোরে জোরে হুজুর বিরাট ভক্ত আপনার, কিন্তু 10টা ঠিয়া দিয়ে কয় না চা খা। একদিন ভাঙ্গার পুকুরিয়ার আগে গাড়িতে তেল নেব, পাম্পে ঢুকছি, এক ট্রাক ড্রাইভার হুট করে বাথরুম থেকে বের হয়ে এসে আমার দিয়েছি ওই অবস্থায় জড়াই ধরছে। বেটা খুব মোটা তাজা তো, আমি আর কুলাইতে পারি না। বেটা যে বাথরুম থেকে এসে পায়খানা পেশাব টেশাব করিয়া একটা হাত মুখ ধুইছে না, আমার যে জড়াই ধরছে আমি সবচেয়ে দাঁড়াই। হুজুর আপনি এখানে? আমাকে আমি বাথরুমে ঢুকতে গেছিলাম। হুজুর আমার আজকে বাথরুমের সামনে পেয়ে গেছে। আমার বাড়ি কোথায়? কক্সবাজার। কি করেন? গাড়ি চালাই। প্রত্যেক দিন গাড়ি চালায় আর আপনার ওয়াজ শুনি হুজুর, এইখানে যে আপনারা পাবো কল্পনা করিনি। হুজুর ধরছি একটা চা কিন্তু 10টা টাকা দিল না, না তা দিল না, খালি জোরে ধরে জোরে একটা চাপ দিয়ে বিরাট ভক্ত।
আমাদের বক্তব্য এটা। কিন্তু আল্লাহর ওলির বাড়ি গরু ধরে নিয়ে তেঁতুলিয়ার থেকে হাঁটতে হাঁটতে গেছে আটরশি, অন্তত মিনিমাম হলো 400 কিলোমিটার। কি টিপু ভাই, 400 কিলোমিটার কোন প্রেমে জানেন? ইয়া রাব্বি, কালিজার ধাক্কা। হুজুর কেবলা যেন আহলুল কাশ ছিলেন, তার কাশফি শক্তি এত মজবুত ছিল যে মুরিদ স্থির থাকতে পারেন নাই, শুধু 400 কিলোমিটার হেঁটে আসছে, সে বুঝতেই পারে না যে আমি হেঁটে চলে আসছি। এটার নাম প্রেম। কথা বলেন ঠিক না? এই প্রেম কোটি টাকা দিয়েও হয় না। কাশফের শক্তি, কালবের শক্তি। মিনিমাম 2 কোটি কোরআন খতমের সওয়াব, মিনিমাম 50 লক্ষ জাকের যদি প্রত্যেক দিন একবার ফাতিহা শরীফ পড়ে একবার, তাহলে টিপু ভাই বলল 4 কোটি, 4 কোটি না 2 কোটি, 2 কোটি, 2 কোটি কোরআন খতমের নেকি হয়ে গেল। এবার শোনেন, যে সমস্ত জাকের ভাই বোনেরা এই সিলসিলার মধ্যে দাখিল হয়ে কবরে চলে গেল, ছেলে ভুলে গেছে, মেয়ে ভুলে গেছে, বাবু ভাই ছেলে ভুলে গেছে, মেয়ে ভুলে গেছে, নাতিরার মনে নাই, পুতিদেরও মনে নাই, কিন্তু আমাদের তরিকা ভুলে না। হাতি মরলেও লাখ, বাঁচলেও লাখ। জিজ্ঞেস করে তোমরা আটরশি যাইয়া পাইছো কি? আমরা বলি আমি যে কি পাইছি তোমার 14 পুরুষও পাই না।
তাকবীর, তাকবীর, ইসলামী ফরিদপুরি, ইনায়েতপুরি, তরিকা, রিসালাত।
থাক, আল্লাহ থাক, সময় কম, অনেক দূর থেকে জাকের ভাইরা আসছে, এরা চলে যাবে। 1.5 ঘন্টা কয়ে ফেলছি। বাপ রে বাপ, আরে আমি তো আজকে ফোর্থ সাবজেক্ট, আমার গ্রামের বাড়ির মসজিদের মা, এরা আমারও ছাড়ে না। মসজিদের মাহফিল এই চিন্তা করলাম এখানে আসি। রাসু ভাই ফোন দিয়ে বললো যে ফরিদি ভাই 28 তারিখে কোথায় কেমনে কি? আমি বললাম আমার গ্রামের মাহফিল। গায়ে চালু হুজুর গেছি। বলে কে? আমাদের এখানে জলসা করছে, জেলা জলসা। বলে কই দিবে? তা আমার, আমি বললাম আপনার মার্কেটের সামনে দিবে। না, পিছনে জায়গা। আমি দেন সালাম, আসতেছি আমি 10:30 থেকে 11টার ভিতরে ঢুকবো। এ ঠিকই, কিন্তু আমি একবারে জায়গা মতো টাইম মতো চলে গেছি, দেরি হয় না, কথা কাজে ঠিক আছে।
টাইম দিতেছে, মাইক্রোফোনগুলো ছাড়ছে, সময় মতো চলে গেছে। কিছু বোঝার দরকার। তাহলে আমি আপনাদের কাছে আজকে কোনো মেসেজ দিতে পারি নাই, শুধু পিতা মাতার মেসেজ দিছি। বাবা মার পায়ে চুমা দিবেন আসতে না জোরে বলে। এই নারীরা খালি তো ফুচকা খান আর চটপটি খেয়ে বেড়া, না আর তো কিছু না, বুঝে সুঝে না তারা। আর খালি ঘরের ভিতরে ঝগড়া বাঁধাইবো, কেমনে যে বাঁধাইবো খালি চিন্তা করে। আর সব কিছু স্টার জলসাতে, আর সব স্টার জলসাতে, সব স্টার জলসাতে। বেটিরা খুব চেতেছে এখন। তো এত সময় হুজুর তো ভালোই ওয়াজ করলে, এখন তো আমরা এসে একবারে এই হুজুর আর দাওয়াত দেওয়া অসুবিধা নেই, ব্যবস্থা হবে। এক নাম্বার বাবা মার পায়ের মধ্যে চুমা দেবেন, চলবে? চলবে চলবে। তারপরে তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, বাড়িতে মিলাদ পড়াবেন, কোরআন খতম দিবেন, কালেমা খতম দিবেন, এরপরে ফাতিহা দিবেন, এরপরে ওলামা একরাম দাওয়াত দিবেন, এলাকার মানুষকে দাওয়াত দিবেন, জাকেরদেরকে দাওয়াত দিবেন, তরিকতপন্থীদেরকে দাওয়াত দিয়ে বাড়িতে মিলাদ মাহফিল করাবেন। এটা আমাদের জন্য না ভাইজান, আপনার নিজের জন্য, পূর্বপুরুষের জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আর একটা বিষয় আজ আপনাদেরকে শিখাই দিয়ে গেলাম, 2 কোটি কোরআন খতমের নেকি আমাদের যত জাকের ভাইরা কবরে চলে গেল, মিনিমাম প্রত্যেক দিন তাদের আমল নামায় চলে যায়। একসাথে যারা বলেন আল্লাহু আকবার।